Hello guys, welcome back to my new vlog. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা স্পেশাল দিন, স্পেশাল দিনে কিছু হতে চলেছে, তো আমি পুরোটাই সব কিছু শেয়ার করবো, তোমরাও দেখতে থাকো। তো চলো আগে কি কি রান্না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করি, তারপরে সব শেয়ার করব। তো ওই যে ক্যামেরাতে আসবে বলে উপরে উঠে গেছে, হাই করে দাও, বলো হাই। তো চলো আগে রান্না বান্না আমরা শেয়ার করি, কি রান্না বান্না হচ্ছে চলো। এই যে এটা ময়দা, ময়দা মেখে নিয়েছে। তো এখানে আলুর দম হয়েছে, তো লুচি করবেন বলে চলে এসছে। এই যে লুচি বেলবে, ও লুচি করবে আর আমরা খাবো। এই যে রান্না করছে, রান্না হবেই আর কি। এইদিকে লুচিটাও ভেজে নিচ্ছে। যে ফুল সব কিছুই রেডি হয়ে গেছে আমাদের। গাইস কেক এনেছে, কেক আনতে আনতে অর্ধেক কেকের অবস্থা এই করে রেখেছে, এখন কেমন লাগছে। এই যে কেক এনেছে, অর্ধেক কেক খেয়ে নিয়েছে। To you, happy birthday to you, happy. Please like comment share করে আমার পাশে থাকবে। Tata guys.